হ্যালো স্টুডেন্টস, টপার্স বাংলা থেকে তোমাদের স্বাগত। তো আজকে যে ভিডিওটা হচ্ছে সেটা হচ্ছে দ্বাদশ শ্রেণীর। আমরা ফার্স্ট ভিডিওতে আলোচনা করেছিলাম সপুষ্পক উদ্ভিদের যৌন জননের ইন্ট্রোডাকশন। তো এবার আজকের সেটার সেকেন্ড ভিডিও, যেই ভিডিওতে পুংস্তবক সম্পর্কে আলোচনা করা হবে এবং ওখানে কি প্রসেস হয় সেটা আলোচনা করা হবে। যদি না তোমরা সেই ভিডিওটা দেখে থাকো, আমি ডেসক্রিপশন দিয়ে দেবো, আগে সেই ভিডিওটি দেখবে তারপরে এটা করবে, নাহলে কিন্তু তোমাদের মাথায় কোনো আসবে না, ঠিক আছে? তো পুংকেশরের মধ্যে দুটি অংশ থাকে, একটা হচ্ছে পরাগধানী আর একটা হচ্ছে পুংদণ্ড। অর্থাৎ এরকম থলির মতো একটা অংশ যাকে আমরা বলি পরাগধানী, আর দণ্ডের মতো অংশ থাকে সেটাকে আমরা পুংদণ্ড বলি। পুংদণ্ডকে ইংলিশে বলা হয় ফিলামেন্ট, আর পরাগধানীকে বলা হয় ইংলিশে অ্যান্থার, ঠিক আছে? এবার এই যে পুংদণ্ডের যে আকার বা কত, এই আকারটা প্রজাতি ভিত্তিক, সমস্ত প্রজাতির ক্ষেত্রে যে একই হবে তা নয়, বিভিন্ন প্রজাতির ক্ষেত্রে আলাদা হবে। এবং এই পরাগধানীটাও তার আকার কারো গোলাকার হয়, কারো ডিম্বকের মতো হয়, বিভিন্ন বিভিন্ন আকৃতি হয়, সেটাও নির্ভর করে প্রজাতির উপর এবং ওর কালারও। যেমন তোমরা জবা ফুলের দেখবে হলুদ হলুদ হয়, ডাস্ট ফুলে দেবে, হাত দিবে দেখবে হলুদ হলুদ কিছু পাউডারের মতো আছে, সেটাই হচ্ছে পরাগধানী, পরাগরেণু। আবার তো এই পরাগরেণুটার পরাগধানীর উপরেই থাকে, তাই কালারটা ডিপেন্ডেন্ট হয়, সেটা পরে শিখবো। আর পরাগধানীর আকারটা সবসময় প্রজাতি নির্ভর হয়ে থাকে। এবার আমরা এই পুংকেশরকে অনেকগুলো ভাগে ভাগ করি, তো সেগুলো আমরা শিখতেছি। দেখো, তো এবার যেটা আমরা ভাগ করছি, পুংকেশরে আমরা জানি দুটি অংশ আছে, একটা পরাগধানী আর একটা হচ্ছে পুংদণ্ড। তো তার বেস অনুযায়ী ভাগ করছি। মন দিয়ে দেখো, এগুলো হচ্ছে সব পরাগধানী। তোমরা জবা ফুলের দেখবে, এটা হচ্ছে জবা ফুলের পুংদণ্ড। দেখো অনেক আছে, দেখতে পাচ্ছ তোমরা আশা করি অনেক আছে। আর মাথার যে অংশটা হচ্ছে পরাগধানী। দেখো অনেকগুলো আছে, বাট তারা পরাগধানীগুলো সব একটা কিন্তু পুংদণ্ডের সঙ্গে, সরি এটা পুংদণ্ড নয়, পুংদণ্ড এটা হবে, একটা পুংদণ্ডের সঙ্গে অনেকগুলো যোগ আছে, একটু ভুল বলা হয়েছে। এটা হচ্ছে পরাগধানী আর এটা হচ্ছে সব পুংদণ্ডের সঙ্গে যোগ আছে। তাই একটা তাই বলা হয় মনোডেলফাস। যেটা কার দেখা যায়? জবা ফুলের দেখা যায়। আচ্ছা, এটা দেখো, এটা হচ্ছে পরাগধানী আর এটা একটা পরাগধানী। দেখো দুটো পুংদণ্ডে আছে, তাই ডাইডেলফাস। এটা কার দেখা যায়? মটর গাছে দেখা যায়। দেখো এখানে অনেক দুইয়ের বেশি আছে, এর উপরে এগুলো সব পরাগধানী, তাই পলিডেলফাস। এটা কার দেখা যায়? শিমুল ফুলের দেখা যাচ্ছে। এবার মনে দেখো, এটা হচ্ছে পরাগধানী, ওকে, এটা হচ্ছে পুংদণ্ড। দেখো পরাগধানী যুক্ত আছে, বাট পুংদণ্ড সে কি আছে? মুক্ত আছে, তখন তাকে বলা হয় সিনজেসিয়াস। এটা কার দেখা যায়? সূর্যমুখীর দেখা যাচ্ছে। এবার দেখো নেক্সট সাইন্যান্ড্রাসে দেখো, এখানে হচ্ছে পরাগধানী সে যুক্ত আছে আর পুংদণ্ড সেও কিন্তু যুক্ত আছে, তখন তাকে সাইন্যান্ড্রাস বলি। এটা কার দেখা যায়? কুমড়ো দেখা যায়। তার ভাগগুলো দেখো তাহলে, মনোডেলফাস, ডাইডেলফাস, পলিডেলফাস, সিনজেসিয়াস, সাইন্যান্ড্রাস। এবার দেখো আরো দুটো হয়, আশা করি বুঝতে পারছো। দেখো এদিকে, তো এগুলো সব হচ্ছে পরাগধানী। এবার এটা হচ্ছে পুংদণ্ড। ভালো করে দেখো, 4 1 2 3 4, চারটা পুংদণ্ড লম্বা হচ্ছে, তাই একে বলা হয় দীর্ঘ চতুষ্টয়ী, দীর্ঘ চতুষ্টয়ী, ঠিক আছে। আবার দেখো দুটো লম্বা, বাকি চারটা কিন্তু ছোট। দেখো একে বলে দীর্ঘদ্বয়ী, ঠিক আছে। এই দীর্ঘদ্বয়ীটা দেখা যায় কার? রক্তদ্রোণের দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে হ্যাঁ কি না? নেক্সট দেখো, এবার দেখো, তো এটা হচ্ছে পরাগধানী, ঠিক আছে। তো পুংদণ্ডের কোনো ফাংশনই পরাগধানীটাই করছে। এই পরাগধানীর ভেতরে কিন্তু প্রথমে কি প্রসেস করে আমরা আগের দিন বলেছিলাম, মাইক্রোস্পোরোজেনেসিস প্রসেস করতেছে, ঠিক আছে। দেখো এই মাইক্রোস্পোরোজেনেসিসটা ওখানে হয়, মানে পরাগরেণু তৈরি হয় পরাগধানীর ভেতরে। তার আগে মনে রাখবে কি, একটা পরাগধানীতে দুটি খণ্ড থাকলে তখন তাকে বলি আমরা ডাইথিকাস। এই একটা খণ্ড, এই একটা খণ্ড, যে একটা যোজকের মাধ্যমে যোগ থাকে। যদি একটা পরাগধানীতে একটি খণ্ড থাকে তখন তাকে বলা হয় মনোথিকাস। ঠিক আছে, দুটোকে ডাই, একটাকে বলা হয় মনো। তো বেশিরভাগ ফুলের কিন্তু সবসময় ডাইথিকাসই হয়। এ মনে রাখবে, একটা থিকাতে আসি, দুটি পরাগথলি থাকে। মন দিয়ে শুনো, তাহলে 1 থিকা ইকুয়াল টু 2 পরাগথলি is equal to, তার মানে যারা মনোথিকাস, কেন এখানে একটি থিকা আছে, তার মানে কটা পরাগথলি থাকবে? দুটো থাকবে। ডাইথিকাস দুটি আছে, 2 × 2 মানে চারটি পরাগথলি থাকবে। বুঝতে পারছো জানো? প্রতি থিকাতে দুটো পরাগথলি থাকবে। যা ডাইথিকাস, কেন ডাইথিকাস বলছি? দুটো থিকা আছে বলে, তাই 2 × 2, এদেরকে বলি আমরা টেট্রাস্পোরাঞ্জিয়েট। আর এই মনোথিকাসে কটি পরাগথলি আছে বলো? দুটি পরাগথলি আছে বলে একে বলি আমরা বাইস্পোরাঞ্জিয়েট। ওকে, আশা করি বুঝতে পারছো? তাহলে একটা থিকা ইকুয়াল টু দুটো পরাগথলি, this is the important. এবার একটু মন দিয়ে শোনো, তাহলে পরাগথলিকে যদি আমরা ধর এটা পরাগথলি, তাহলে একে আমি আড়াআড়ি কাটলাম, টিএস করলাম। তাই টিএস করলে একটা আমার ট্রান্সভার্স সেকশন যদি করা যায় তাহলে একটা গঠন হবে। কি গঠন হবে? এরকম একটা গঠন হবে, এরকম। আশা করি বুঝতে পারছো, আমি হাফ কেটেছি। এটা হচ্ছে সেই যোজক যার মাধ্যমে টোটালটাই যোগ আছে। ঠিক যেমন পিলার, যতটা পিলার ততটা রড যাবে, ঠিক যোজক হচ্ছে সেরকম কাজ করতেছে। তো এবার এই আমি হচ্ছে যেটা এঁকেছি সেটা হচ্ছে ডাইথিকাস ফুল এঁকেছি, মানে টেট্রাস্পোরাঞ্জিয়েট। তো মনে রাখবে, যদি আমরা এটাকে ভালো করে করি, এই 2 3 4, এই চারটি কি থাকবে? পরাগথলি আছে। দেখা, এই একটা থিকা, এই একটা থিকা, প্রতি থিকায় দুটো করে, তাই দুটো থিকা, এই একটা থিকা, তাহলে মোট চারটা আছে। তাই এটা হচ্ছে টেট্রাস্পোরাঞ্জিট। এবার সব থেকে মন দিয়ে শুনবে, তাহলে এর বাইরে একটা এরকম আবরণী থাকে, নিউক্লিয়াস থাকে না তেমন, একে বলি আমরা এপিডার্মিস। তাহলে পরাগধানীর সব থেকে বাইরের যে এটা থাকবে সেটা হচ্ছে কি এপিডার্মিস। তারপর একটা, এক সেকেন্ড, সেকেন্ডের একটা লেয়ার থাকবে, টোটালটাই থাকবে, আমি একটু করে দেখিয়েছি, এটা কিন্তু টোটালটাই থাকবে। সেকেন্ড যে লেয়ার থাকে রেড কালার দেখতে পাচ্ছ তোমরা, এর নাম হচ্ছে এন্ডোডার্মিস নয়, এন্ডোথেসিয়াম। তারপরে লেয়ার থাকে ব্ল্যাক কালারে রাখছি। আচ্ছা, এটা 1 2 3, 1 2 3 মানে কি স্পিসিস ডিপেন্ডেন্ট, কারো একটা, কারো দুটো বা কারো তিনটে। এটা হচ্ছে বলা হয় মধ্যস্তর। তাহলে বাইরে থাকে একটা লেয়ার, ব্লু আকারে রেখেছি এপিডার্মিস, তারপরে আরেকটা লেয়ার রেড করে রেখেছি সেটা এন্ডোথেসিয়াম, এরও একটা লেয়ার থাকে, আর সব থেকে ভেতরে থাকে মধ্যস্থ, যার 1 থেকে 3টি স্তর থাকে। আর এই তিনজনেরই সেম কাজ, এরা হচ্ছে ভেতরে যে রক্ষা করছে। কাকে রক্ষা করে? পরাগ রেণু বা থলিকে রক্ষা করে। বোঝা গেছে? এবার এই যে পরাগথলির বাইরে আমি রেড কালার আঁকছি, দেখো বুঝতে পারার জন্য, এরকম কোষের স্তর থাকে, এটার নাম হচ্ছে ট্যাপেটাম, সব থেকে ইম্পর্টেন্ট। এই ট্যাপেটাম কি করে? এই পরাগথলির ভেতরে পরাগ রেণু উৎপন্ন হয়, এই পরাগ রেণুকে পুষ্টি প্রদান করে ট্যাপেটাম। আর মনে রাখবে ট্যাপেটামে কিন্তু নিউক্লিয়াস, বহু নিউক্লিয়াস দেখা যায়, খুব ইম্পর্টেন্ট। আগে কিন্তু আমি একটাও নিউক্লিয়াস আঁকছিলাম না, কিন্তু ট্যাপেটামে হচ্ছে অনেকগুলো নিউক্লিয়াস দেখা যায়।
আশা করি তোমরা এতটা বুঝতে পারছো। আর আমি আরেকবার বলছি, এই টোটাল পরাগধানীর বাইরের একটা লেয়ার আছে এপিডার্মিস, সেকেন্ডে লেয়ার আছে তার নাম এন্ডোথেসিয়াম, আর তারপরে 1 থেকে 3টা লেয়ার বিভিন্ন স্পিসিস ডিপেন্ডেন্ট, তাকে মধ্যস্তর, তিনজন হচ্ছে পরাগরেণুকে রক্ষা করে। তারপরে পরাগথলির একেবারে বাইরে যে দেখো এই পরাগের বাইরে যে কোষটা আছে, স্তরটা আছে, তার নাম ট্যাপেটাম। আর ট্যাপেটামে বহু নিউক্লিয়াস থাকে যে পরাগ রেণুকে পুষ্টি প্রদান করে। ঠিক আছে, দেখো আমি টোটাল বাকিটা মুছে দিয়েছি, আমি একটা পোর্শন আনছি। এই যে ভেতরে এই যে যেটা ট্যাপেটাম বলতে তার ভেতরে পরাগথলি থাকে, তো সেই পরাগথলিটাকে আমরা বড় করে আনলাম। ঠিক আছে, এই পরাগথলির ভেতরে অনেক কোষ থাকে, অসংখ্য কোষ থাকতেছে। ঠিক আছে, অসংখ্য কোষ আছে। এই কোষগুলোকে বলা হয় রেণু মাতৃকোষ। একটাকে বলবো না, যতগুলো কোষ আছে তাকে বলা হয় রেণু মাতৃকোষ, বা এর আরেকটা নাম আছে, আরো দুটো নাম আছে, মাইক্রোস্পোর মাদার সেল বা শর্টে এমএমসি, বা কেউ বলে পোলেন মাদার সেল ব্র্যাকেটে পিএমসি, আর এরা হচ্ছে ডিপ্লয়েড। এই রেণু মাতৃকোষগুলো মিলিত হয়ে কি তৈরি করে? রেণু মাতৃকলা গঠন করছে বা স্পোরোজেনাস টিস্যু। আর এর বাইরে এরকম কি থাকে? ট্যাপেটাম আছে, অনেকগুলো নিউক্লিয়াস, তার নাম ট্যাপেটাম। এই ট্যাপেটাম আসলে দুই ধরনের হয়, একটা হচ্ছে ক্ষরণকালী, অর্থাৎ একজন হচ্ছে পুষ্টি প্রদান করে, আরেকজন হচ্ছে একটা রাসায়নিক পদার্থ ক্ষরণ করে, যেটা পরে বলছি, সাসপেন্স থাকবে, এটা পরে বলছি। তো রেণু মাতৃকোষটাকে আমি একটাকে বড় করে এখানে নিয়ে আসি, এটা রেণু মাতৃকোষ, ডিপ্লয়েড না হ্যাপ্লয়েড? ডিপ্লয়েড। আমরা ক্লাস 11-এ চলে যাচ্ছি, যে মিওসিস কোষ বিভাজনে একটি কোষ বিভাজিত হয়ে চারটি হ্যাপ্লয়েড কোষ তৈরি করছে। তার মানে একটি রেণু মাতৃকোষ থেকে চারটি রেণু উৎপন্ন হবে, বাট এই চারটা রেণু কিন্তু তারা একসঙ্গে থাকবে।
যাকে বলি রেণু চতুষ্টয় বা পোলেন টেট্রাড, ঠিক আছে? এবং এরা সবাই কিন্তু হ্যাপ্লয়েড, এরা হচ্ছে সবাই হচ্ছে হ্যাপ্লয়েড প্রকৃতির, ঠিক আছে? সেই ছোট ছোট বাচ্চা, চার ভাই হাত জোড়ে আছে, বাট যতই এরা পরিণত হবে সেটা কি হয়, ভাইয়েরা কি করে, বিয়ের পর আলাদা হয়ে যাচ্ছে। ঠিক এও সেভাবে যত এরা পরিণত হবে এরা আলাদা হয়ে যাবে এবং আলাদা হয়ে পরাগ রেণু তৈরি করবে, ওকে, যেটা হ্যাপ্লয়েড। এবার এই পরাগ রেণুর বাইরে একটা প্রাচীর থাকতেছে টোটাল, এদের এই প্রাচীরটাকে আমরা বলি স্পোরোডাম, হলো, ঠিক আছে? আচ্ছা, আমি এই প্রাচীরটা একটু পরে বলছি, আমি শুধু পরাগ রেণুটাই করে রাখি, আগে এর প্রসেসটা পড়াই, ঠিক আছে? তো দেখো, তাহলে পরাগ রেণু তৈরি হলো, এই পরাগ রেণুটাকে আমরা মাইক্রোস্পোর বলছি, বা একে বলে পুংলিঙ্গধর, খুব দেয় পরীক্ষায়, ঠিক আছে? আমরা একটাই কিন্তু নিউক্লিয়াস করে চলছি, ঠিক আছে? কোনো প্রাচীর রাখছি না, আগে বোঝাই তারপর ওর গঠনটা আসবো। মনে করো আমি আগের দিন বলেছিলাম স্পোরোফাইটি সে কি করবে, মাইক্রো স্পোরোজেনেসিস প্রসেস করলো, করলে স্পোর বা রেণু তৈরি করলো, হ্যাপ্লয়েড, এটা রেণু, এটা হ্যাপ্লয়েড তৈরি করছে, যারা মাইক্রোস্পোর বা পরাগরেণু। এবার ও কি করবে, গ্যামেট তৈরি করে, যেটাকে বলে মেগা গ্যামেটোজেনেসিস। তো সেটা আমরা দেখাচ্ছি, তারপরে ওর গঠন আসবো। তো যদি বলি আমরা মাইক্রোস্পোরের ক্ষেত্রে তাহলে কেমন হয়, এটা হচ্ছে মাইক্রোস্পোরের প্রাচীর, মোটা প্রাচীর হবে একটা, বাট একটা কিন্তু ছিদ্র গ্যাপ থাকবে। কেন গ্যাপ থাকে বলতেছি। এই প্রাচীরটাকে আমরা বলছি স্পোরোডাম, বিজ্ঞান নাম দিয়েছে স্পোরোডাম, পরাগরেণুর প্রাচীর, হ্যাপ্লয়েড কিন্তু, কেন রেণু মিওসিস পদ্ধতিতে তৈরি করেছে। এবার এই যে বাইরের যে স্তরটা আছে একে বলি এক্সাইন, যেটা স্পোরোপোলেনিন দ্বারা গঠিত হয়।
আর এই স্পোরোপোলিনিন ফ্যাট জাতীয় পদার্থ দ্বারা গঠিত হয়, যা ট্যাপেটাম তৈরি করেছিল। তাই দেখো ট্যাপেটাম এই পরাগরেণু, এটা পরাগরেণু তো, এটা হচ্ছে পরাগরেণু। এই পরাগরেণুকে কিন্তু পুষ্টি দিচ্ছে দিচ্ছে তার বাইরের একটা এক্সাইন তৈরি করতেও সাহায্য করছে। আর ভিতরের স্তরটাকে ইনটাইন বলা হয়, যেটা পেকটিন আর সেলুলোজ দ্বারা গঠিত। ঠিক আছে, এই স্পোরোপোলিনিনকে কিন্তু কোনো উৎসেচক নষ্ট করতে পারে না। ঠিক আছে, তাহলে এ কি হয়, তাই মাঝে একটা জায়গায় কিন্তু স্পোরোপোলিনিন থাকে না, একটা ছিদ্র গঠিত হয়, ওই ছিদ্রকে বলে রেণুরন্ধ্র। ঠিক আছে, বাট ইনটাইন কিন্তু কোনো ছিদ্র থাকে না। তাহলে তফাৎ কি, এটা ডিসকন্টিনিউয়াস লেয়ার, এটা কন্টিনিউয়াস লেয়ার। ঠিক আছে, আর ভেতরে একটা নিউক্লিয়াস আছে যা হ্যাপ্লয়েড প্রকৃতির, আমরা এইটুকুই জানি। কিন্তু দুটো লেয়ার হয় কোষ, একটু পরে বলছি। এবার ওরা গ্যামেট তৈরি করবে, মেগা গ্যামেটোজেনেসিস, সেটা বলে আমরা বলবো গঠন। তো কি হয়, মেগা গ্যামেট তৈরি করার আগে এই পরাগ রেণু কি হয়, আগে পরিণত হয়, তারপর তারা গ্যামেট তৈরি করে। তা কি হয়, এর ভেতরে যে একটা নিউক্লিয়াস আছে ও অসম ভাগ হয়, হয়ে দুটো নিউক্লিয়াস তৈরি করে। মন দিয়ে শুনো। এবার পরে কি হয়, আমি একটা লেয়ার করেছি, দুটো করে আঁকছি ছাড়ো। পরে কি হয়, একটা সে মাকু আকৃতি হয়ে যায় আর একটা এমনি বড় হয়ে গেল, যেটা পরে একটা মাকু আকৃতি হয়ে যায় আর একটা বড় হয়ে যায়। তার মানে পরাগ রেণুতে দুটি কোষ আছে, একটা কোষের নাম নালিকা কোষ, সব কিন্তু হ্যাপ্লয়েড, কেন পরাগ রেণু তো নিজে হ্যাপ্লয়েড, যেটা হচ্ছে পরাগ নালী তৈরি করে, আর মাকু আকৃতিটাকে বলা হয় জনন কোষ, যেটা পরে পুং গ্যামেট তৈরি করতে সাহায্য করে। আশা করি আপনারা বুঝতে পারছো। বাইরে এক্সাইনটাইন, তো এটা হচ্ছে পরাগরেণুর গঠন। পরীক্ষায় দেয় খুব, তখন তোমাকে গঠন লিখে ছবিটা আঁকতে হবে।
তো এবার তাহলে মাইক্রোস্পোরটা, রেণুটা সে কিসে রূপান্তর হলো? লিঙ্গধর দশা, যেটা হচ্ছে এইটা পরাগরেণুটা। পরে লিঙ্গধর দশা সে কি করবে? মাইক্রোগ্যামেটোজেনেসিস করবে, করে পুং গ্যামেট তৈরি করবে, যেটা আমরা এক্ষুনি বলছি। ঠিক আছে? তাহলে পরীক্ষা যদি দেয় পুং লিঙ্গধরের উৎপন্ন পদ্ধতি বর্ণনা করো, তখন তোমাকে এই প্রসেসটা লিখতে হবে, ভুল করে এটা লিখতে হবে না। বাট লিঙ্গধর কি করে গ্যামেট তৈরি করে বা মাইক্রোগ্যামেটোজেনেসিস, তখন আমরা এটা আসবো। কি তৈরি হয় গ্যামেটটা, এখান থেকে আসতেছি। দেখো কিছু পার্সেন্ট স্পিসিস গ্যামেটটা তারা কি করে, একটু অসমাপ্ত থাকুক, ফোর্থ ক্লাসে পুরোপুরি বুঝতে হবে। তারা কি হয়, পলিনেশন পরাগযোগের আগে কারো কারো দুটো কোষ থাকে, আবার কারো কারো তিনটে কোষ, এটা আমরা জানি। ঠিক আছে? যেটা দুটো কোষ ছিল কি কি, যেটা আমি একটু দেখালাম। তাহলে একটা হচ্ছে মাকু আকৃতি, তার নাম জনন কোষ, আর একটা হচ্ছে নালিকা কোষ। তাহলে কটা কোষ দশা? দুটো কোষ দশাতে রূপান্তর হয়ে যায়। ঠিক আছে? এবার বেশিরভাগ কিন্তু কি হয়, উল্টা হয় ওদের। এটা হচ্ছে নালিকা কোষ আর এটা জনন কোষ। এই জনন কোষ কি করে, সে মাইটোসিস পদ্ধতিতে ভাগ হয়, হয়ে দেখো দুটি পুংগ্যামেটে রূপান্তর করছে। এটা পুংগ্যামেট কখন? পলিনেশন বা পরাগযোগের আগে। তাহলে কটা কোষ দশা হলো? তিনটা। একটা কি কোষ? নালিকা কোষ, আর দুটো হচ্ছে পুংগ্যামেট। ঠিক আছে? তাহলে 1 + 2 3। এর ক্ষেত্রে কি হয়, এর দুটো কোষ দশা আসে, যেই এ গর্ভমুণ্ডে পড়লো সেখানেই কি হয় পড়ার সঙ্গে, তখন এদের নালিকা কোষ সে কি করবে, আমরা ইরেজ করে দিচ্ছি, নালিকা কোষ সে কি করবে, নালী তৈরি করতে সাহায্য করবে। যত পরাগনালী তৈরি হবে, কেমন হয় পরাগনালীটা, এই গর্ভদণ্ডের মধ্যেই হচ্ছে, গর্ভদণ্ড নিরেট, তাকে ফাঁপা করতে থাকে। যত পরাগনালী বড় হতে শুরু করে, এই নালিকা কোষটা আকারে তত ছোট হতে শুরু করে, এবং সেখানেই জনন কোষ বিভাজিত হয়ে দুটি পুংগ্যামেট তৈরি করে। ঠিক আছে, আশা করি প্রসেসটা বুঝতে পারছো। তাহলে আমি আরেকবার রিপিট করে দিচ্ছি। কিছু কিছু স্পিসিসের ক্ষেত্রে কি হয়, তারা পরাগযোগের আগেই দুটো কোষ দশার ক্ষেত্রে হয়ে যায়। কি হয়, একটা হচ্ছে নালিকা কোষ আর একটা হচ্ছে জনন কোষ। ওরা কি হয়, যখন গর্ভমুণ্ডে পতিত হয় তখন ওদের নালিকা কোষ সে কি করে, পরাগনালী তৈরি করবে। যত পরাগনালী তৈরি হবে তত নালিকা কোষের আকারটা ছোট হবে এবং তখনই ওদের যে জনন কোষ সে মাইটোসিস পদ্ধতিতে ভাগ হয়ে দুটি হ্যাপ্লয়েড পুংগ্যামেট তৈরি করে। আবার বাকিদের ক্ষেত্রে কি হয়, পরাগযোগের আগেই জনন কোষ তো আছে আছে, নালিকা কোষ তো আছে আছে, জনন কোষ বিভাজিত হয়ে মাইটোসিস পদ্ধতিতে দুটি হ্যাপ্লয়েড পুংগ্যামেট তৈরি করছে। তাহলে এদের কটা দশা হয়? তিনটা, তাদের দুটো, অবশ্য সবারই তিনটা হয়, বাট এটা পরাগযোগের পরেই। আর এই দুটো ভাষা এদের ক্ষেত্রে পরাগযোগের আগে দুটো, আর এদের ক্ষেত্রে পরাগযোগের আগে তিনটি দশা হয়। ঠিক আছে, আমরা পুরুষের পার্টটা বলে দেওয়া হয়েছে, স্ত্রী এক্ষুনি শুরু করব না, করলে ক্লাসটা গোলেমাল হয়ে যাবে। একটা পুরুষ স্ত্রী করে আমরা যাব। আশা করি বুঝতে পারছো। যদি না কিছু বুঝতে পারো অবশ্যই কমেন্টস করবে, আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। চলো, গুড বাই।